Welcome back to my YouTube channel. চলে এলাম তোমাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আমি আজকে বসে পড়েছি সুপারি কাটতে। তো অনেক দিন পর সুপারি এনেছি, আর আজকে আমি বসে পড়েছি বারান্দায় এসে। ভাবলাম ঘরে বসে সুপারি কাটবো না, যেহেতু প্রচণ্ড গরম, সেই কারণে তো সুপারি নিয়ে বাইরে চলে এসেছি। ঘরে প্রচণ্ড গরম বলে কাটতে পারছিলাম না, আর এখন আমি বাইরে বসে কাটছি। আর এই যে আমার চারিদিকে বারান্দাটা ঝাড়ু দিচ্ছে, আর আমার ক্যামেরার বাইরে অনেকেই আছে, সবাই মিলে গল্প করছি আর সুপারি কাটছি। তো তোমরা দেখো আমি কিভাবে সুপারি কাটি, আর আমি সকাল থেকে কি কি কাজ করেছি, কি কি করলাম, আর সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব বা বলবো। কাজগুলো হয়তো শেয়ার করতে পারবো না, আর কি কি করলাম সেটাই আমি বলবো। সকালবেলা ঘুম থেকে উঠেই তো আগে আমার হাজব্যান্ডের গাড়িটা ব্যাটারি লাগিয়ে দিতে হয়, আর সকালবেলা উঠেই হাজব্যান্ডের গাড়ির ব্যাটারি লাগিয়ে দিলাম। তারপরে হচ্ছে চলে গিয়েছি ঘর ঝাড়ু দিতে, এঁঠো বাসন বের করে ঘরটা ঝাড়ু দিয়েছি। আর সকালবেলা তো আজকে কে উঠান ঝাড়ু দিচ্ছে আমি বলতে পারলাম না, উঠান বাড়িঘর কে ঝাড়ু দিচ্ছে আমি বলতে পারলাম না, যেহেতু আজকে আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে সেই কারণে বলতে পারিনি। আমি আজকে ঘুম থেকে উঠে যা যা করেছি সেটাই আমি বলছি, দেখাতে পারিনি বলে বলে দিচ্ছি। তো তারপরে হচ্ছে রান্না করেছি হাজব্যান্ডের জন্য। হাজব্যান্ড তো ঘুমিয়েছিল শাশুড়ির বিছানায়, আর আমার সঙ্গে ছিল আমার একটা ননদ, ঘোষকাডাঙ্গা থেকে আমার ননদ এসেছে। আর আমরা দুজনে মিলে গিয়েছিলাম একটু হসপিটালে। হসপিটালে আমার একটা চেক আপ করানো ছিল, সেই চেক আপ করিয়ে তারপরে এসেছি। এসে দুজনে ক্লান্ত হয়ে পড়েছিলাম বলে দুজনে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছি। আর আমার হাজব্যান্ড কখন এসেছে আমি জানি না, তবুও আমি এগারোটা পর্যন্ত জাগনা ছিলাম। তো এগারোটা পর্যন্ত আমি বসেছিলাম, তবু দেখছি আমার হাজব্যান্ড আসছে না। তারপরে আমি আর আমার ননদ মিলে আমাদের ঘরেই শুয়ে পড়েছিলাম। তারপরে আমার হাজব্যান্ড এসে দেখি আমার শাশুড়ি মায়ের ঘরে শুয়ে পড়েছে। তারপরে আমার শাশুড়িকে বললাম যে তোমার ছেলে কোথায়, ছোটো ছেলে? বললো আমাদের ঘরে শুয়ে আছে, ডেকেও তোলো। তারপরে আমার হাজব্যান্ডকে ডেকে তুললাম। আমি তো রান্নাবান্না করেছি, আমার হাজব্যান্ডকে খাইয়ে দাইয়ে তারপরে গাড়ি নিয়ে পাঠিয়ে দিলাম। বললাম যে যাও একটু গাড়ি চালিয়ে আসো। তো আমার হাজব্যান্ড তো গাড়ি নিয়ে বেরিয়েছে। তারপরে আমি গিয়েছিলাম চাতালে। তো চাতাল থেকে সুপারি এনেছি, চার কেজি সুপারি। চার কেজি সুপারি এনে আমি কাটতে বসে পড়েছি বাইরে। তো প্রচণ্ড গরম বাইরেও, আর এই গরমে জানি না সুপারি যদি শুকিয়ে যায়, সে কারণে আমি বাইরে এনে কাটছি। তবু এখানে বেশিক্ষণ বসে কাটা যাবে না, কারণ সুপারি শুকিয়ে গেলে মালিকে ভাববে যে সুপারি কমে গেল কেন, সে কারণে এখানে বসে কাটা যাবে না। আমি ঘরে বসে সুপারি কাটবো, বেশিক্ষণ কাটবো না। এখানে যেহেতু সবাই আছে, সবার সঙ্গে গল্প করছি আর সুপারি কাটছি, সেই কারণে আমি বাইরে বসেছি, বাইরে বসে সুপারি কাটছি। দাও যাই হোক, চটপট করে সুপারিগুলো কাটতে হবে। আবার হাজব্যান্ড চলে আসবে দুপুরবেলা বাড়ি, আবার একটু দোকানে যেতে হবে, কি রান্না করবো সেটাই ভাবছি। তো ভাবছি আর সুপারি কাটছি, কখন যে চলে আসে। আর আমার হাজব্যান্ডের বাড়িতে এসে খাওয়া না পেলে আবার অসুবিধা হয়ে যাবে, সে কারণে বেশি মানে অর্ধেক অর্ধেক কাটবো, তারপরে চলে যাবো আবার সুপারি কাটতে। তো এখনও অনেকগুলো সুপারি আছে, এতগুলো সুপারি আমি এখন কাটতে পারবো না। তো যাই হোক, আমি দেখো কীভাবে সুপারি কাটছি, এই যে তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে জাতি, আমরা তো জাতি বলি, জাতি দিয়ে এগুলো চিপস সুপারি কাটি। আর এই সুপারিগুলো যখন কাঁচা কাটায় তখন আমাদেরকে চাতালে গিয়ে কাটতে হয়, চাতালে সেদ্ধ করে দেয়, সেই সেদ্ধ থেকে আমাদেরকে গোট বের করে দিতে হয়। তারপরে হচ্ছে তারপরে কি করি, ওইগুলো হচ্ছে মালিকে শুকানো শুকায়, তারপর ওইগুলো অন্যরকমভাবে কাটানো হয়, ওইগুলো কাটাও তোমাদেরকে দেখাবো। তারপরে এই যে এইগুলো হচ্ছে কাঁচা সুপারি, কাঁচা সুপারিগুলো ওই যে যেগুলো ওই যে পাকা, যেগুলো লাল লাল হয় না সুপারি, ওইগুলো, তো ওই সুপারিগুলোর থেকে এই যে ওই সুপারিগুলো শুকাবে। তো ওই সুপারিগুলো সিদ্ধ করবে না, কোনো কিছুই করবে না, একটু পচাবে, পচিয়ে শুকাবে। তারপর ওই ওই সুপারির থেকে যে এই গোটগুলো বের করি আমরা, এই গোটগুলো বের করে যে এইভাবে চিপস কেটে নিচ্ছি। আর তারপরে আরেকটা সুপারি আছে যেটা সবুজ সবুজ থাকে, সবুজ সবুজ যেটা থাকে সুপারি, ওই সুপারিটা হচ্ছে আদা পাকা সুপারি। ওই সুপারিটাও এখানে মিক্সার আছে। তো যেগুলো শক্ত গোট সেগুলো দিয়ে যে এইভাবে এগুলো কাটা হয়। তো এগুলো তো চিপস কাটা হয়, এগুলো চিপস সুপারি কাটতে ভালোই লাগে, বেশি একটা টাইম লাগে না, দশ বারো কেজি করে কাটা যায়, আমার তো ভালোই লাগে। তো জানি না তোমাদের কার কার এই সুপারি কাটতে ইচ্ছে করে বা ভালো লাগে, যদি ইচ্ছে করে আমাদের বাড়ির পাশে চলে আসো। আমাদের এখানে চাতাল আছে। আর আমার ননদটা এসেছে ঘোষকাডাঙ্গা ঘোষকাডাঙ্গা থেকে, তো ওদের এখানে চাতাল নেই বলছিল বৌদি, আমাদের এখানে এই চাতাল থাকলে অনেক সুপারি কাটতে পারতাম আমরা। তো হ্যাঁ, সুপারি কাটাও কিন্তু খাটনি আছে, যে বসে থাকতে হয়, তারপরে হচ্ছে পিঠ পুট কোমর টমর লেগে যায়। তো কি করব, তবুও আমাদের কাটতে হচ্ছে, যেহেতু ঘরে বসে থাকি, কি করব, বসে থাকতেও ভালো লাগে না, একটা কাজ নিয়ে তো থাকতে হবে। আর হাজবেন্ডের উপর আর কত চাপ দিব, সেই কারণে এই যে ঘরে বসে বসে আমরা সুপারি কাটি, ভালোই লাগে, কোনো জায়গায় যেতে হয় না, বাড়িতেই থাকি, বাড়িতে বসে কাজ, বাড়ি দেখা হয়, বাড়ির কাজও হয়, সংসারে কাজ করে তারপরে আমাদের এই যে মানে টিফিন খরচার জন্য কিছুটা কাজ করতে হয় আর কি। তো যাই হোক, তো হাজবেন্ড চলে আসবে বলে তাড়াতাড়ি করছি। আর আমার ননদ যাওয়ারা বলছে যে জাম্বুরা নিয়ে আসো, জাম্বুরা মাখা করি, কিন্তু এখন আমার জাম্বুরা মাখা করার সময় নাই। আর সবাই হাসাহাসি বলছে, সব করছিল, সবাইকে আমি দেখাতে পারিনি। আর সাইডে আমার হচ্ছে শ্বশুরমশাই ভাসুর, ওরা হচ্ছে বড়শি বানাচ্ছে, বড়শির কঞ্চিগুলো আছে ওইগুলো পরিষ্কার করছে আর কি। আর আমি আর এইদিকে এই যে সুপারি নিয়ে বসে পড়েছি। আর ওদের সামনে তো আমার ক্যামেরা করতে ভয় লাগে, যেহেতু আমার শ্বশুর, ওরে বাবারে, জানতে পারলে দেখতে পারলে ভাবে আমাদের সামনে ক্যামেরা। তো সেই কারণে ক্যামেরাটা এক জায়গায় সুন্দর করে লুকিয়ে রেখেছি, লুকিয়ে রেখে তারপরে এই যে তোমাদের সঙ্গে তোমাদের সামনে আমি সুপারি কাটছি। তো এই যে দেখো খুব স্পিডে কিন্তু সুপারিগুলো কাটছি, কারণ বলো তো কি, খুব স্পিডে যদি সুপারি না কাটি তাহলে মানে পুরো রিস্ক হয়ে যায়। আস্তে আস্তে সুপারি কাটা রিস্ক, আর এই সুপারিগুলো কাটতে গেলে পুরো স্পিডে কাটতে হয়। সবার সঙ্গে গল্প করছি, হাসাহাসি করছি, মজাও করছি, আর সুপারিও কাটছি, ভীষণ ভালোই লাগছে। তো বাইরে এসে সুপারি কাটতে ভালো লাগে, কিন্তু বাইরে বেশিক্ষণ কাটতে পারি না। যে আমার একটা চাই ছোট্ট মেয়ে আছে, ও এসে সুপারিগুলো ফেলে দিবে, টান মেরে নিবে, যদি আবার জাতি মাটিতে হাত দিয়ে দেয়, সেই কারণে বাইরে বসে কাটতে পারি না। আর ওর মা হচ্ছে ওকে কুলে নিয়ে দাঁড়িয়ে আছে বা বসে আছে, হাঁটাহাঁটি করছে, আর সেই কারণে আমি এখানে বসে সুপারি কাটছি। জায়ের দুই মেয়ে আছে সাইডে, এই যে ব্যাগটা আছে এই সাইডে বসে আছে সবাই, সবাই এই সাইডে বসে বসে আমার সঙ্গে গল্প করছে, আর আমি সবার সামনে এই যে বসে বসে সুপারি কাটছি, ভালোই লাগছে। তাড়াতাড়ি যদি একটু করে কেটে রাখি তাহলে আমার রাত্রেবেলা অতটা চাপ হবে না, বেশিক্ষণ লাগবে না, খুব তাড়াতাড়ি সুপারিগুলো কাটা শেষ হয়ে যাবে। আর এই সুপারিগুলো নিয়ে আমরা সকাল নটা নটার সময় হচ্ছে চাতালে নিয়ে জমা দিব, নটা থেকে বারোটা পর্যন্ত এইগুলো জমা দেওয়া নেওয়া করে।
তারপরে হচ্ছে মালিকের সব এগুলো মার্কেটে যাবে। এই এই সুপারিগুলো অর্ডার এসেছে কয়েকদিন থেকে, আগে এগুলো ছিল না, তো অনেকদিন পর পর এই সুপারিগুলো অর্ডার আসে। তো সেই কারণে মালিক একটু চাপ দিয়েছে, বলছে আমাদেরকে আগে এই সুপারিগুলো কেটে দিতে হবে। তারপরে হচ্ছে আরও একটা সুপারি অর্ডার এসেছে, ওইগুলো করে দিতে বলছে। তো আমার জায়ের তো হাত কেটেছে বলে, তো আমি আর আমার যা ওই সুপারিটাই কাটি, আর আমার জায়ের হাত কেটেছে বলে ওই সুপারিটা হচ্ছে অর্ডারটা ক্যান্সেল করে দিয়েছে। তো যাই হোক, তো আর কি করব বলো, বসে থাকতে ভালো লাগে না, সেই কারণে সবসময় কাজের মধ্যে ব্যস্ততা থাকাই ঠিক আছে। ব্যস্ত থাকলে মানে মন ভালো থাকে আর কি। বেশি পাড়া ঘোরা ভালো লাগে না, কোথায় যাবো, কার বাড়ি যাবো, কি বলবো কি না বলবো, মানে সে কারণে ভালো লাগে না পাড়ায় যেত। বাড়িতে বসে থাকি, আর কতক্ষণ ঘরে বন্দি হয়ে থাকবো, বন্দি থাকতেও ভালো লাগে না। আর তো যাই হোক, অনেকক্ষণ থেকে সুপারি কাটছি, আর আমার যা ওইদিকে চলে গেল, দেখলো আমার হাজব্যান্ড এসেছে কিনা, যেহেতু আমার হাজব্যান্ডের কাছে ও বাজার আনতে দিয়েছে, তো সেই কারণে দেখতে গেল আমার হাজব্যান্ড চলে এসেছে কিনা। যদি আসে তাহলে তো ওরা রান্না করতে যাবে, আমাকেও আবার রান্না করতে হবে। তো আমাকে তো বলেছে ঘরে যা আছে সেগুলো রান্না করে নিতে, তারপরে ও খেয়ে দিয়ে আবার যখন সন্ধেবেলার দিকে বাজার এনে দিবে। আমাদের এখানে একটা বাজার আছে, ছোটো একটা বাজার, নামটা হচ্ছে পাঁচ নাম্বার। আর সেই পাঁচ নাম্বার বাজারে অনেক টাটকা টাটকা সবজি, শাকসবজি পাওয়া যায়। তো ওখানে হচ্ছে বিকেলবেলা বাজার করে, সেই কারণে হচ্ছে ও দুপুরবেলা এখন আর বাজার করতে পারেনি, কোনো কিছু পাইনি আর কি, বাজারে লেট হয়ে গেছে, সেখানে হচ্ছে বিকেলবেলা বাজারে যাবে। তো যাই হোক, এই যে দেখো সুপারিগুলো কত সুন্দর করে কাটছে, আমার ভীষণ ভালো লাগছে। আর এই সুপারিগুলো একদম রসুনের চোচার মতো করে পাতলা পাতলা করে কাটতে হয়, মোটা মোটা করে কাটলে মালিককে ধাওয়া দেয়, সেই কারণে একদম রসুনের চোচার মতো করে পাতলা পাতলা করে কাটতে হয়। তো যাই হোক, এই যে ওরা গল্প করছে সাইডে বসে বসে, আর আমিও সুপারি কাটছি। তো আজকে আর জাম্বুরা মাখা খাওয়া হলো না, সেটাই বলছিল, দেখি কালকে হবে। আবার বলছিল যে নদীতে যাবে স্নান করতে, কিন্তু নদীতে যাওয়া হবে না, এখন নদীর জল ভালো না, ঘোলা ঘোলা জল বলে সে নদীতে যাওয়া হবে না। আর আমার ননাস এসেছিলো, ও তো চলে গেছে বাড়ি, কালকেই চলে গেল বাড়ি। তো ননাস থাকলে হয়তো সাহস করে যাওয়া হতো, ননাস থাকলে ভালোই আনন্দ ফুর্তি হয়, সে কারণে হচ্ছে ভালো লাগে আর কি। তো যাই হোক, ও তো চলে গেছে বলে এখন আমাদের সব আনন্দ ফুর্তি, সব মজা টজা সব নষ্ট হয়ে গেছে। তো এই যে দেখো অনেকগুলো সুপারি আর্ধেকের আর্ধেক কেটেছি, আর এইটুকু এখন আমি রেখে দিব, রেখে দিয়ে আমি চলে যাব রান্না করতে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও ভালো আছি। আর আমি কীভাবে সুপারি কাটছি সেটাই তোমাদেরকে দেখালাম, আমার সুপারি কাটা কেমন লাগলো। আর তোমরা যদি এইভাবে সুপারি কাটতে চাও তাহলে আমাদের বাড়ির আশেপাশে যদি কেউ থাকো বা তাহলে চলে এসো, আর যদি দূরে থাকে তাহলে তো আমাদের চাতালে এসে সুপারি কাটতে পারবে না। তবু তোমাদেরকে বললাম, তোমাদেরকে যদি ভালো লাগে আর কি তোমরা আসতে পারো। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানে শেষ করব, বেশি বড় করব না। তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। তো দেখো অনেক অনেক লেট হয়ে গেল সুপারিগুলো কাটতে। তো এখন আমি সুপারিগুলো তুলে নিব, সুপারি তুলে নিব ভাবছিলাম, কিন্তু ভাবতে ভাবতে দেরি হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আমি আজকে ভিডিওটি এখানে শেষ করলাম। টাটা বন্ধুরা।